হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করছি খাসির মাংস ভুনা। আমি সবসময় যেভাবে খাসির মাংস তৈরি করে থাকি সেভাবে করেই শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিনেগার মিশ্রিত লবণ পানিতে আমি এই মাংসটাকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বিশ মিনিট পরে মাংসটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এভাবে মাংসটাকে লবণ পানিতে ভালো করে ধুয়ে নেওয়ার পরে খাসির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে এটা অনেকাংশে দূর হয়ে যাবে। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, তিনটি তেজপাতা, অ্যাড করে দিচ্ছি চারটি এলাচ। এখন এই গরম মশলাগুলোকে তেলের মধ্যে দুই মিনিটের মতো সামান্য ভেজে নিব। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এ পর্যায়ে পেঁয়াজটিকে আমি তিন মিনিটের মতো সামান্য ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লালচে করে ভাজবো না। পেঁয়াজটা কালার চেঞ্জ হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটিকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। এবারে মাংসগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে যত বেশি কষানো হবে মাংসের স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে। মাংসটাকে কিছু সময় কষিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে মাংসটাকে আবার ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে মাংসটা নিচে পুড়ে না যায়। মাংসটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আর আমি মাংসে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যতটুকু পানি বের হয়েছে তা থেকেই কষিয়ে নিচ্ছি। প্রায় তিরিশ মিনিট কষানোর পরে দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে। আর এভাবে যখন মাংসের তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখন বুঝতে হবে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি মাংসের পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি।
আর এই মাংসটা রান্নার সময় অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, তাহলে অতি সহজেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং শক্ত হবে না। এ পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে নেড়েচেড়ে নিতে হবে যাতে নিচে পুড়ে না লাগে। এ পর্যায়ে আবার একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে। এ পর্যায়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর এই খাসির মাংসে যদি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করা হয় তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবশেষে এবার অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এ পর্যায়ে এখন আমি সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটি কমিয়ে দশ মিনিটের জন্য এভাবে রান্না করে নিব। ঠিক দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব। আমার ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।